নেগেটিভলি বলি নাই, এটা পজিটিভ ভাবে নিয়েছি। তবে তোর এই যে মানে এই ভালো ভালো, চারদিকে প্রচন্ড বাতাস, অনেকদিন পর বৃষ্টি হবে। এরা নাকি এক একজন অনেকদিন পর্যন্ত ঘুমায় নাই। এদিকে স্পাইডারম্যান মানে পারতেছে না আকাশে উড়ার জন্য। এই যে সবারই খুশি, কারণ অনেকদিন পর্যন্ত রোদের কারণে প্রচন্ড রোদ ছিল, ঘুমাইতে পারে নাই রাত্রে দিনে কোনো। চলে কাঁঠাল পাকছি না, আমরা দেখি এদিকে আসো, কোন দিকে দেখি কাঁঠাল কই,
আমরা তো আছে
এখন সবগুলো আমাদের, আমরা খাবো।
এদিকে এদিকে তো সবই তো বড় বড়।
কি সব আমাদের বাগানের কাঁঠাল, সব আমাদের বাগানের কাঁঠাল।
হ্যাঁ তোমাদের বাগানে একটা পারতো দেখি কেমন পাকছে। সাদ্দাম আমাদেরকে কাঁঠাল খাওয়াবে।
কাটল না,
ফাঁকে নাই এখনো, এখনো ফাঁক ধরে নাই তো। চারদিকে আরো আছে তো, চলো। আ বাতাসটা সেরা, সেরা বাতাসটা কিন্তু। ওইদিকে সাদাত কন্টেন্ট ক্রিয়েট নিয়ে ব্যস্ত, কেননা ইউটিউব থেকে টাকা ইনকাম করতে হবে। ওইদিকে আরো একটা কাঁঠালের সন্ধানে সাদ্দাম। কই কাঁঠাল কই? একেবারে অন্ধকার, ক্যামেরাতেও ঠিক দেখা যাইতেছে না। ওই যে অনেক বড় বড় দিকে গাছগুলো বড় আছে কাঁঠালের। বাতাস মানে কি বাতাস বলবো, একেবারে মানে এসির হাওয়া যে এটাতে আরো কোয়ালিটিফুল বাতাস। সাদাত কন্টেন্ট ক্রিয়েট নিয়ে ব্যস্ত। এই যে ঠিক আছে, ভিডিও বানাইতে হবে। এ দাঁড়া সাদ্দাম, আমরা আসি। কই কাঁঠাল পাকছে নি আর?
কেন তো এদিকে
এটা তো আগা থেকে গোড়া পর্যন্ত সবটি কাঁঠাল, ওই যে অবিশ্বাস্য, আগা থেকে গোড়া পর্যন্ত। পাকছে নি? এটা পাকছে নি?
না,
হ্যাঁ
ঝড় বৃষ্টির দিনে এই দুইটা নাইম ভাই
এগুলো এন্ড একটা ফাঁক ছিল।
এই দুইটা জোড়া। হ্যাঁ এখন তোরা নেগেটিভ ভাবে নিলে আমার কিছু করার নাই, আমি কিন্তু নেগেটিভলি বলি নাই, এটা পজিটিভ ভাবে নিয়েছি। তবে তোর এই যে মানে তোদের এসব কাণ্ড গালাপ দেখে আমার মানে কি জানি মনে হয়। ওই ওনারা একটু ছেতাই দে, ওনারা একটু ছেতাই দে, ছেতাই দে।
तेरी अंदर से घुसा देंगे।
এই হেই ম্যাম, এদিকে আসো। এভাবে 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 এভাবে। ও তো পোস্ট অনেক ভালো ভালো পোস্ট জানে তো সেরা। তবে এভাবে এভাবে, হ্যাঁ হ্যাঁ, আরে এভাবে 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 এভাবে। এ এ সাদাত, এ সাদাত, এ এ তোরা দুইটা ফাঁক, এ এই এর একটা পোস্ট দেখা দিছি এভাবে।
তোমায় বাঁচাতে চাই।
এই দেখেন চারদিকে প্রচন্ড বাতাসে, আমাদের সাথে মুরব্বী পর্যন্ত নাচে অংশগ্রহণ করছে। চারদিকে প্রচুর বাতাস, এই যে দেখেন বৃষ্টি আসবে তাই মুরব্বিও আমাদের সাথে নাচে অংশগ্রহণ করছে, মানে ওর খুশি, ওনার মনে অনেক খুশি। এ ঠিক আছে, ঠিক আছে, এই যে ঠিক আছে, এ এই যে ভালো ভালো। এদিকে সাদ্দামের ম্যাগে ডাকতেছে, ওইখান দাদিয়ে ডাকতেছে তার, এই যে সাদ্দাম চলে যাইতেছে।
মেঘে ডাকতেছে, দাদিয়ে ডাকতেছে। ওই সাদ্দাম, ওই তোরে মেঘে ডাকে, দাদিয়ে ডাকে লাগছে,
তো আজকের এ কাঁঠালগুলো কিন্তু ইয়েস এখনো কত পাকে নাই আর কি।
দুইটা একসাথে।
তবে এই গাছে সবগুলো জোড়া জোড়া কাঁঠাল, ভাবতে খুব অবাক অবাক লাগে। এই যে সবগুলো জোড়া জোড়া একবারে উপর থেকে সব কাঁঠাল একবারে, কি বলবো, সব জোড়া জোড়া। মানে আমরা সিঙ্গেলরা সিঙ্গেলের মধ্যে এরা জোড়া, মানে আমার খুব খারাপ লাগতেছে। এদিকে প্রচন্ড ধুলো উঠতেছে, বাতাস, প্রচুর বাতাস, এই কারণে। এই তো আমাদের গ্রামের এই পরিবেশ হয় আর কি, বৃষ্টির সময় আমাদের গ্রামের ঠিক এই পরিবেশটা হয়। এ হচ্ছে যে সাদাত, ওর একটা ইউটিউব চ্যানেল আছে, পারলে আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এই যে এটা হচ্ছে সাদাতের একটা একটা ইয়ে নিয়ে তো সাদাত
বাতাসে লুঙ্গি উড়ে আকাশে।
না সেরা। তো আমার দৃশ্যটা আমার কাছে খুব ভালো লাগতেছে, না জানি না আপনাদের কাছে কেমন লাগে, তবে আমার কাছে দৃশ্যটা, আমার গ্রামের দৃশ্যটা আমার কাছে বেস্ট, সবচাইতে সুন্দর লাগে। আহ একটা ভয়ঙ্কর সৌন্দর্য আর কি, বৃষ্টির সময় গ্রামের একটা ভয়ঙ্কর সৌন্দর্য এটা। ধন্যবাদ সবাইকে।